মনে, সেগুলো এবার শুনতে চাই। অর্থাৎ এবার আমি প্রশ্নোত্তর পর্বের জন্য একটি ওপেন ফোরাম শুরু করতে চাই, যেখানে আপনাদের প্রশ্নগুলো আপনারা তুলে ধরবেন, আমাদের বিজ্ঞ আলোচকেরা সেগুলোর উত্তর দেবে। আমরা এক কয়েকটি করে প্রশ্ন একবারে নিতে চাই। প্রথমে আপনাদের পরিচয়টি এবং মিডিয়া হাউসের নাম বলে আপনার প্রশ্নটি করবেন দয়া করে।
গিয়ে দেশের সব মানুষ সিগারেট খাওয়া ছেড়ে দিল, সরকার রাজস্ব পাওয়া বন্ধ করে দিল। এখন আমরা সরকারকে বলছি রাজস্ব বেশি পাবেন, রাজস্ব বেশি পাবেন, রাজস্ব বেশি পাবেন, সরকার খুশি হচ্ছে। একটা সার্টেন টাইমে রাজস্ব ওই সেক্টর থেকে বন্ধ হয়ে গেল। আমরা লোভ দেখিয়ে থামাচ্ছি, জিনিসটা আমার কাছে একটু মানে আমি বুঝলাম না আসলে, যে আমি আমার সন্তানকে যদি বলি এটা ভালো না, এটা ভালো না, তুমি ওইটা পাবা, ওইটা পাবা, হ্যাঁ, তো আমি লোভ দেখিয়ে তাকে আসলে সংবরণ কিভাবে করব, এটা একটা বিষয়। দুই নাম্বার বিষয় হচ্ছে যে আমরা যেহেতু তামাক মুক্ত বাংলাদেশ গড়তেই চাচ্ছি, এটা হয়তো আমার প্রশ্নর চেয়ে আমার মন্তব্যটাই বড় হবে। সেটি হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে বেশি বেতন দেয়া হয় কোন কোম্পানি থেকে? নামটা বলতে গেলে অনেকেরই এখন গলা শুকিয়ে যাবে। অনেক ছেলে মেয়েদের, ইভেন আমি ব্যক্তিগত আমার একটা কি বলবো আক্ষেপের জায়গা ছিল যে আমার কোনো বন্ধু যখন ওই কোম্পানিতে চাকরি করছে, সে প্রচুর বেতন পাচ্ছে, যেটা হয়তোবা তার দশ ভাগের এক ভাগও আমরা পেতে গিয়ে আমাদের কষ্ট হচ্ছে। ওরা সাস্টেইন করছে কিভাবে, এটা নিয়ে কি আমরা কথা বলছি কিনা? এবং ওই প্রতিষ্ঠানগুলোর আমরা দেখছি যে সিএসআর, ওরা কিন্তু নিজের নামে ব্র্যান্ডিং করে কোনো সিএসআর করতে পারে না, তো ওরা তো বেঁচেই গেল। অন্য যে কোনো প্রতিষ্ঠান যারা কষ্ট করে টাকা আর্ন করবে, ব্যবসা করে টাকা আর্ন করবে, তাদের জন্য প্রচুর সিএসআর, তাদের জন্য এই খরচ করতে হবে, ওই নিয়ম মানতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, বিজ্ঞাপন খরচ করতে হবে। কিন্তু এই ধরনের প্রতিষ্ঠানগুলোর কোনো বিজ্ঞাপন খরচ লাগে না, ইনফ্যাক্ট তাদের বিজ্ঞাপন দরকারও হয় না। তো তাহলে তাদেরকে আমরা আরো আর্থিকভাবে সহযোগিতা করছি। কিভাবে এই প্রতিষ্ঠানগুলোকে আমরা আর্থিকভাবে আটকাতে পারি, কিভাবে তাদের কাজগুলো, কাজের ক্ষেত্রগুলো আমরা বন্ধ করতে পারি, কিভাবে ওপেনলি বিড়ি সিগারেট বিক্রি করা বন্ধ করতে পারি, এবং মানে আন্তর্জাতিকভাবে যেভাবে করা হয় যে আপনি হয়তোবা একটা এলাকাতে পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার হেঁটে যাচ্ছেন, কোনো সিগারেটের দোকান পাবেন না। হ্যাঁ, তো সেই জিনিসগুলো আমরা করছি কিনা। তো।